বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম lau শাক। lau শাক রান্না করার জন্য এখানে আমি নিয়েছি কিছুটা আলু কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা বাটা আর দুটো লাউ শাকের ডগা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে এখানে আমি লাউ শাকের যে সুরসুর মতন থাকে সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। লাউ শাক খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। lau শাক কাটার আগে কিন্তু লাউ শাকের ডগার থেকে এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আমি প্রথমে লাউ শাক কাটা দেখালাম, তাই ভেবো না তোমরা আমি ছাড়িয়ে নিইনি, আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। লাউ শাকের যদি গায়ের খোসাটা না ছাড়িয়ে নাও তাহলে লাউ শাকটা ভালোভাবে কাটতেই পারবে না। এখন কিন্তু আমার লাউ শাকটা কেটে নেওয়া হয়ে গেছে। লাউ শাক কাটা হয়ে যাওয়ার পর লাউ শাকের ভেতরে দিয়ে দিলাম কিছুটা জল। লাউ শাকের ভেতরে জল দেওয়া হয়ে যাওয়ার পর লাউ শাকটা দু তিনবার ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপর উনুনে জালটা ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। তারপর কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। কড়াইতে তেল দেওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম কিছুটা আলু কুচি। তারপরে আলুর উপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা হলুদ। লবণ হলুদ দেওয়া হয়ে যাওয়ার পর আলুটা কিছুক্ষণ ভালো করে খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। এখন আলুটা কিছুক্ষণ ভালো করে ভাজা করে নিতে হবে। লাউ শাকে আলু দেওয়ার জন্য কিন্তু আলুগুলো ভাজা না করে নিলেও হয়, কিন্তু আমি এখানে ভাজা করে নিয়েছি। কিছুক্ষণ পর দেখো আমার কিন্তু আলুগুলো ভাজা করা হয়ে গেছে। আমি আলুগুলো বাটিতে তুলে নিলাম। যেহেতু আমি আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম তাই আলুগুলো আর বেশিক্ষণ ভাজা করতে হয়নি। আলুগুলো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কুচি করে নেওয়া রসুন। রসুনগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। রসুনগুলো কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা না বেরোয়। রসুনটা ভালো করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর তার ভেতরে দিয়ে দিলাম বেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। লঙ্কা দেওয়া হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কা আর রসুনটা আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর তার ভেতরে দিয়ে দিলাম কুচি করে নেওয়া লাউ শাকগুলো। লাউ শাকগুলো কড়াইতে দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা, তোমরা তো এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। তারপর লাউ শাকের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর লাউ শাকটা একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। জানো তো আমার লাউ শাক, কুমড়ো শাক, লাল শাক এগুলো খেতে খুব ভালো লাগে। আর আমি লাউ শাকের ভেতরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আলুগুলো দিয়ে লাউ শাক বেশিক্ষণ ভেজে নেবো না, কারণ আলুগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। তারপর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। লাউ শাকের ভেতরে জল কিন্তু আমি বেশি দিইনি, জল আমি অল্পই দিয়েছি, কারণ শাকটাকে বেশি জল হলে না ভালো লাগে না। শাকটাকে একটু গামাখা গামাখা হবে তাহলেই ভালো লাগে। লাউ শাকের ভেতরে জল দেওয়া হয়ে গেছে, জলটা ফুটতেও শুরু করেছে। এখন আর আমার কোনো কাজ নেই, এবার শুধু মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো। কিছুক্ষণ পর দেখো লাউ শাকের কতটা ঝোল কমে গেছে। এখন কিন্তু আমার লাউ শাক রান্না করা কমপ্লিট। এখন লাউ শাকটাই বাটিতে সুন্দর করে নামিয়ে নিলাম।
বন্ধুরা, তোমাদেরকে আজকে mini kitchen lau শাক রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। লাউ শাকটা কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে আমি তোমাদের দেখাবো। আমার mini kitchen আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।